ভাই নাটক বুঝেন, নাটক করতেছে। আমি বুঝছি মাথায় মারা উচিত হয় না, কিন্তু এখন নাটক করতেছে, নাটক করতেছে। কি হইছে আপনার? দেখছেন নাটক করতেছে যে।
এইভাবে আপনি রানিং গাড়ি কেন মারবেন আপনি?
ভাই
কারে রানিং গাড়িতে মারছি? ওই মারছে, আমি মারছি। কথা শুনেন ভাই, কথা শুনেন। ভাই দাঁড়ায় নাই, গালি দিতে দিতে দিতে।
হুম। ভাই মাথাটার ভিতরে বাড়িটা মারছে, জোরে জোরে মারছে ভাই। একটু গাড়িটা চাপেন
আপনি এটাও সাইড করি।
দে ভাই, একটু চাপেন তো ভাই, ভাই একটু চাপেন।
তারা দাঁড়া করাইতেন, আপনি তারা দাঁড়া করাইতেন,
এটা ধরেন, চাবি ধরেন, চাবি ধরেন, আপনার গাড়ির চাবি, আপনার গাড়ির চাবি ধরেন
গাড়িতে আপনি এইভাবে মারলেন কেন? আপনি মানুষ না?
ভাই ভাই আসতে ভাই, আপনাকে শুনেন শুনেন, উনি ওর মা রে নিয়ে গালি দিছে, ওর মা নাই।
এই মেয়ে, আপনি মানুষ না? আমার কথাটা আপনারা গালি দিছে,
ভাই।
আমি বুঝছি।
আমার কথা শুনেন, আপনারা গালি দিছে, আপনার সাথে হুন্ডা ছিল না?
আমারে দেয় নাই ভাই, আমারে দেয় নাই, আমারে দেয় নাই ভাই, আমারে গালি দেয় তারে দিছে।
আপনার সাথে হুন্ডা ছিল? তারা দিছে না? আপনার সাথে হুন্ডা ছিল, আপনি তাকে ক্রস করে এসে তারা ব্যারিকেড দিয়ে দাঁড়া করাইতেন, তারা মারলেন কেন?
আমি ভাই আমি
আপনি রোজা রমজানের দিন তার গায়ে হাত দিলেন কেন?
আমি গালি দিছি।
তাহলে কথা বলতেছেন কেন? সে কথা বলুন।
আমি আপনাকে কথা শুনেন, আপনাকে কথা শুনেন।
কই থাকেন আপনি? আপনার কিছু হয়?
হ্যাঁ আমার কিছু হয়, আমার পিলিয়ন ছিল, আমার পিলিয়ন ছিল।
হ্যাঁ,
এই ভাই
কিসে মানে?
কথা শুনেন আগে,
কি হয়েছে মানে?
খোলেন খোলেন খোলেন, বসে
রানিং গাড়িতে সে হেলমেটটা বাড়ি করে। এই বেটা, তুই কই থাকস? কই থাকস তুই? কই থাকস? কোন জায়গায় থাকস তুই?
দেখি দেখি মাথাটা দেখি। হ্যাঁ ভাই অনেক জোরে মারছে, অনেক জোরে মারছে ভাই, আমি দেখতেছিলাম তো।
আমি মারছি ভাই, আমি তো মারি নাই ভাই, আমি মারি নাই রে ভাই।
ওরে এখন আটকানো দরকার।
ভাই উঠেন, ভাই উঠেন, উঠেন।
ডাক্তার এখানে যান।
ভাই উঠেন, আপনি উঠেন।
যান, উঠান, ওনার ধরে উঠান।
ভাই আমি তো নিতেছি ভাই, আপনি
ভাই হাত তোলা অন্যায়, আবার হচ্ছে মাথায় লাগছে, এটাই সবচেয়ে বড় সমস্যা। ভাই এই আপনার চাবি, আপনার গাড়ির চাবি, ঠিক আছে? গাড়িটা চাপায় যান, গাড়িটা চাপায় যান, গাড়িটা চাপায় যান।